মঞ্চে উপস্থিত আছেন আমাদের মেখলিগঞ্জ পুলিশ প্রশাসনের ভারপ্রাপ্ত অফিসার এবং আমার সম্মানীয় কাকারা, আমারই গ্রামেরই সব কাকা। এখানে আমার দাদু বসে আছেন, অসীম কাকার বাবা। আমার সামনে ছোট ছোট বাচ্চারা আছেন এবং পিছনে যারা কাকারা আছেন সবাইকে নমস্কার। বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে যে ছোট ছোট বাচ্চারা বা আপনারা যারা বসে আছেন, তার যে বাণী আমাদের বড়বাবু বলে গেলেন, একটা মানুষ প্রকৃত মানুষ তৈরি হতে গেলে তার যে চারিত্রিক গঠন হয় সেটা তার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের কাছে আবার একবার এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আপনারা প্রমাণিত করলেন যে আপনারা সবাই সুষ্ঠু এবং পরিবেশ গড়তে আমরা একসঙ্গে ঐক্যবদ্ধ। পাশাপাশি আমরা যেভাবে আপনাদের এই অনুষ্ঠানকে আমরা যেভাবে করে মানে করে যাচ্ছি, সেইভাবে সামনে আমাদের দুর্গাপূজা এবং কালী পূজা, আপনাদেরকে সবাইকে এই মঞ্চের মাধ্যম দিয়ে আপনাদেরকে আগাম নিমন্ত্রণ থাকলো, আমরা যাতে সবাই জাতপাত নির্বিশেষে একসঙ্গে সব অনুষ্ঠান একসঙ্গে পালন করতে পারি, আনন্দ উপভোগ করতে পারি, সবাই নিজের পরিজন বাবা মা সবাইকে নিয়ে একসঙ্গে চলতে পারি। এই বলে ছোট ছোট বাচ্চাদের আন্তরিক অভিনন্দন এবং কাকাদের আমার নমস্কার জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম।
আজকে নবীর জন্মদিন উপলক্ষে সবাইকে মঞ্চে উপস্থিত সম্মানীয় ব্যক্তিগণ, আমার কলিগ, আমার ছোট ছোট ভাইরা, আমার সামনে যারা আছেন বৃদ্ধ বয়স্ক আমার জেঠু কাকা, সবাইকে নবীর জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা, ভালোবাসা। আমি সত্যি খুব গর্বিত, আনন্দিত যে এই বাচ্চারা কি সুন্দর দাঁড়িয়ে আছে, আমি সেটাই দেখছি তখন থেকে, এটা দেখে সত্যি খুব ভালো লাগছে আমার। তো এই জন্মদিন উপলক্ষে জন্মদিনটা খুব ভালো মতো আমরা সবাই মিলে কাটাবো, একসঙ্গে চলবো আমরা। তো এটাই আমি বলতে চাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আমাদের এটাও মনে রাখতে হবে, নবী যে বার্তাগুলো দিয়ে গেছেন সেটা যেন ঠিকমতো আমরা পালন করতে পারি, যেটা যা আমাদের মানব জাতির পক্ষে খুব কল্যাণকর, তো সেগুলো আমি মেনে চলবো। আর ছোটো ছোটো ভাইদের উদ্দেশ্যে বলবো, তোমরা ঠিকমতো নবীর বার্তাগুলোকে ঠিকমতো পালন করো, দেখবা জীবনের অনেক উচ্চ শিখরে পৌঁছে যাবা।
কারণ উনি যে কথাগুলো বলে গেছেন আমি কিছু কিছু ক্ষেত্রে পড়েছিলাম, আমার খুব ইন্টারেস্ট ছিল, তো যেগুলো খুব ভালো আমাদের হচ্ছে সঠিক জীবনের সঠিক রাস্তা দেখায়। তো বর্তমান যুগ যেভাবে চলছে, আমরা যদি তার পথ ধরে চলি নিশ্চয়ই আমরা একটা ভালো জায়গায় পৌঁছাবো। মানুষ বলতে শুধুমাত্র পয়সা কড়ি বা বড় কিছু করলে হয় না, মানুষ মানে হচ্ছে যার জ্ঞান থাকবে, গরিমা থাকবে, যার মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকবে, সেই কিন্তু প্রকৃত মানুষ। তো তোমরা প্রকৃত মানুষ হয়ে ওঠো, আমি এটাই আশা করব।